হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে এক বিশেষ গুরুত্বপূর্ণ, মর্মান্তিক এবং দুঃখজনক বিষয় তুলে ধরতে এসেছে। কি এই যে দিদিভাই, এনাকে দেখছেন, ইনি কিন্তু বসবাস করছেন নিজের বাড়িতে এবং আতঙ্কের মধ্যে। চিন্তা করা যায় সমস্যাটা কোন জায়গায়, কি থেকে আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। কিন্তু বিষয়টা ঘটেছে চাপরা থানা, খ্রিস্টান দক্ষিণ পাড়া, সেখানেই ওনার বাড়ি। বলছি, আপনি বিগত দিনে একটা পশু হত্যা করা হয়েছিল, একটা অভিযোগ আপনি করেছিলেন চাপড়া থানায়, এবং সেই বিষয়টা নিয়ে আজও সেই ঘটনাটা যারা ঘটায় তারাই আপনার উপরে টর্চার, গালিগালাজ, তাড়ি মারতে যাওয়া, গেটের কাছে গিয়ে হুমকি দেওয়া আসা, এই যে বিষয় ভালো করে বলেন ব্যাপারটা কি, কি থেকে হলো?
করেছিল টর্চার, গালিগালাজ। ভালো করে বলা বলি হচ্ছে, আমার বিড়ালটাকে হঠাৎ আমি খুঁজে পাই না, খুঁজে পাই না তখন খোঁজ করা হলে তখন তাও খুঁজে পাইনি। তারপরে একদিন পরে আমার বিড়ালের মৃতদেহ তারা মাটিতে দাবিয়ে দিয়ে আমাকে বলছে যে বিড়ালটা মারা গেছে। আমি খুব কান্নাকাটি করে, হাউমাউ করে কান্নাকাটি করে, এই নিয়ে আমার হাজবেন্ড থাকে না, হাজবেন্ডকে ফোনে খুব কান্নাকাটি করে বলতে থাকি। তখন আমার পাশের বাড়ির লোকজন চড়াও হয়ে আমার গেটের কাছে চলে আসে, এসে আমার কাছে মানে যাচ্ছে তাই করে আমার সঙ্গে গালগালাগালি করে আর আমাকে বলে হ্যাঁ বিড়াল আমরাই মেরেছি, যা করার করে নে, থানায় যায়, এইসব বলে। আর তখন আমি বাড়ি থেকে বেরিয়ে আমি যখনই কিছু কথা বলেছি সেই কথাটা রেকর্ডিং করেছে, আর তারপরে আমি আইনের দ্বারস্থ হই।
ওয়ান সেকেন্ড, বিষয়টা কি জানেন, এই মহিলা মানে দিদি ভাই, ইনি কিন্তু পশু প্রেমিক, আর পশু প্রেমিক ইনার ফ্যামিলি সকলেই। তো দীর্ঘদিন একটা বিড়াল পুষত, সেই বিড়ালটি হত্যা করা হয়েছে, প্রতিবেশী বাড়ির পাশের লোক সে কিন্তু স্বীকার করে নেয়। তার ফলে ইনি কিন্তু দুঃখ কষ্ট কান্না করে এবং নিজের হাজবেন্ড তানাকে ফোনে বিষয়টা বলতে বলতে তারা কিন্তু যারা এই কাজটি করেছিল তারই মারতে আসে, গালিগালাজ করে, হুমকি দেয়, তোকে থাকতে দেবো না, তোকে বাড়ি বিক্রি করে পালাতে হবে।
আর আর আমার বিড়ালের মানে পনেরো দিন হয়েছিল, সেই বাচ্চাগুলো এখনো মায়ের জন্য কাঁদে। মানে আপনাকে কি বলবো, বাচ্চাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সে একটা আমার ছেলে বিড়াল আছে, সেই তার কাছে সে দুধ খাওয়ার জন্য এমন করে বাচ্চাগুলো। আর এর পরেও কিন্তু আমি চুপ করে থাকি, আমি থানার দ্বারস্থ হই, আমি প্রশাসনের দ্বারস্থ হই যে আমি এদের সাথে ঝগড়া করে পারবো না। কেন ওরা মেয়ে, বউ, মা, তারপর দিদি, বৌমা, শ্বশুর শাশুড়ি সব এসে আমার সাথে ঝগড়া করে, মারতে যায়, এইসব করে। তখন আমি থানার দ্বারস্থ হই। এমনকি পুলিশ ইনকোয়ারিতে আসলে তারা কি বলে যে আমি নাকি তাদেরকে মেরেছি, মেরে নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছি। তা আমার একটাই প্রশ্ন, আমি যদি তাদেরকে মেরেই থাকি তাহলে তাদের কাছে মেডিকেল সার্টিফিকেটই বা কোথায়? আর তারা কেন থানার দ্বারস্থ হলো না, আমাকে কেন থানায় যেতে হলো?
একদম
আমি আমার প্রোটেকশনের জন্য থানায় গেছি, আমার আরো দুটো পশু আছে ছোট ছোট, তারা যাতে বেঁচে থাকে সেই জন্য আমি থানায় গেছি।
আপনি যাতে নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারেন এবং আপনার পশুগুলোকে নিয়ে সুন্দরভাবে থাকতে চান, এর জন্যই প্রশাসনের কাছে দ্বারস্থ।
হুম। আর আমি একজন সমাজ সেবিকা, আমি আমার চাপড়া ওয়ানের আমি অঞ্চল সভানেত্রী, হ্যাঁ, তা আমি একজন সমাজ সেবিকা, আমি আমার মহিলাদের নিয়েই কাজ, আমি প্রত্যেকটা অসহায় মহিলার পাশে দাঁড়াই। এমনকি যে মহিলা এখন আমার সঙ্গে ঝগড়া করছে যে আমাকে এইভাবে আমার বিড়াল হত্যা করে, তাকে আমি অনেক ক্ষেত্রে সাহায্য করি। তাকে আমি সে না খেয়ে থাকলে বাড়িতে খাবার খাওয়ানো থেকে আরম্ভ করে টাকা পয়সা দেওয়া থেকে আরম্ভ করে অনেক কিছুতে সাহায্য করেছি। আর সেই আমাকে এখন উল্টে আমার উপরে এরকম করছে। তার নানান কেস চলে, তার মেয়েদের নিয়ে ডিভোর্স কেস, এই কেস ওই কেস, নানান কেসে আমি তাদেরকে সাপোর্ট করি, তাদের সামনে ঢাল হয়ে দাঁড়াই। কিন্তু হঠাৎ জানি না তাদের কি বাড়িতে একটা হয়, আমার বিড়ালকে মেরে ফেলে আর আমার সাথে এরকম একটা। এখন আমি বাড়িতে থাকতে পারছি না, ওর ছেলে হুমকি দিচ্ছে আমরা কেস করব, এই করব ওই করব, বিড়াল তো আমারই মরে গেল। তারাই তো আমাকে উম ঝগড়া করলো, মারার হুমকি দিল, আবার তা আমি প্রশাসনের দ্বারস্থ হলাম আমার প্রোটেকশনের জন্য, এখন তারা আবার পাল্টা কেস করবে, এই করবে, এসব আমাকে হুমকি দিচ্ছে।
এই হুমকি দিচ্ছে এবং প্রশাসনের কাছে একটা মিথ্যা বলে তারা বলছে যে আপনাদের দোষ, আপনার বলে তাদেরকে মারতে গিয়েছেন, কিন্তু আপনার বাড়িতে তো কোনো পুরুষ লোক নেই আর তাদের বাড়িতে পুরুষ লোক আছে।
হ্যাঁ, মিথ্যা বলে আমাদের মারতে গেছে না, পুরুষ লোক আছে,
তাহলে এটা কি কোনো মান্যতা কেউ শুনবে না বিশ্বাস করবে?
কেউ বিশ্বাস করবে না। ওই জন্য আজকে আমি আপনার কাছে বললাম যে আমি এইভাবে আমি একটা বলতে চাই, আমি ইন্টারভিউ একটা দিতে চাই, কে আমি আমার আওয়াজটা আমি মানুষের কাছে পৌঁছাতে চাই। হ্যাঁ, আর আমি তো সেই দিন আমার যা অবস্থা ছিল, বিড়াল মারা মারা যাওয়ার পরে আমি নিজেই আমি আমরা এক সপ্তাহ খাওয়া দাওয়া করিনি, রান্না করিনি, তাহলে সেই সময় আমি কান্নাকাটি করছি একজনকে কি করে আমি মারতে পারি, আমি তো সেটাই বুঝতে পারছি না।
তাহলে এখন আপনি কি বার্তা দিতে চাইছেন? আপনি কি আতঙ্কের মধ্যেই বসবাস করছেন?
আমি আতঙ্কের মধ্যে বসবাস করছি। আমি বার্তা দিতে চাই চাপড়া থানাকে, আমি বলতে চাই যে আমার প্রোটেকশন দরকার আছে, আর আমাকে সাপোর্ট করুক, আমার পাশে থাকুক, আর আমি আমার সমস্ত যত তদন্ত তদন্ত করুক, তদন্ত করুক, আমার আমার হয়েও কাউকে বলতে হবে না, কিন্তু ন্যায্য যেটা সঠিক হয়েছে সেটা তদন্ত করুক, তদন্ত করে যেন সেটার সঠিক বিচার হয় সেইটাই আমি চাইছি।
এবং সঠিক বিষয়টি একটু তথ্যটা বোঝার চেষ্টা করুন, তদন্ত করুন।
আর সমস্ত পাবলিকের কাছে এটাই, আমি পশুপ্রেমী হয়ে কি আমি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি? আজকে আমি বিড়াল খাওয়াতে গেলে ওরা হুলোই মারে আমাকে দেখে। আমি রাস্তার পশুদের ভালোবাসি, তার জন্য আমি অপরাধী? আমি এটা মানুষের কাছে আমি জানতে চাইছি, আমি কি অপরাধী?
শুনতে পাচ্ছেন? এই যে রাখি মণ্ডল, ইনি চাপড়া এক নম্বর অঞ্চল সভানেত্রী এবং উনি একজন বিশিষ্ট সমাজ সেবিকা, মানুষের কল্যাণে এবং মেয়েদের আপদ বিপদে উনি পাশে থাকেন। এবং ইনি যে সমাজ সেবার কাজ করেন তার সঙ্গে সঙ্গে বিশেষভাবে উনি কিন্তু পশু প্রেমিক হিসাবে পশুদেরকেও খুব ভালোবাসেন, মায়া মমতা দেন এবং তাদেরকে পেটে ক্ষুধা লাগলে খাবার হাতে করে খাওয়ান। সেই রাখি মণ্ডল তিনি নিজের বাড়িতে বসবাস করেন, কোনো পুরুষ না থাকায় তার উপরে যেভাবে অত্যাচার এবং টর্চার এবং তার যে বিড়াল হত্যা করা, যাদের প্রতি ওনার অভিযোগ, তারা কিন্তু এদের বারংবার হুমকি দিয়ে চলেছে, কেস করার ভয় দেখানো, মারার, বাড়ি বিক্রি চলে যাওয়ার। তো উনি এখন বলতে যাচ্ছে এর সঠিক তদন্ত প্রশাসন করুক, আমাকে সুন্দরভাবে এখানে বসবাস করতে দিক, এটাই তো দাবি আপনার।
এটাই দাবি। আর আমি এটাই বলতে চাই, আমি একটা পশুকে যখন মারতে পারি না, রাস্তার পশুকে ডেকে এনে খাওয়াই, তাহলে আমি একটা মানুষকে কি করে মারতে গেলাম, কি করে মারতে পারি? আমি কোনোদিন কারো কারো গায়ে হাত তুলি না। যে আমার উপর অত্যাচার করছে সে কিন্তু সাপ থেকে আরম্ভ করে পশু থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস। আমার গলিতে একটা কুকুর পর্যন্ত যেতে পারে না ওদের ভয়ে। ওরা একটা কুকুরকে আমরা যদি খেতে দিই, দ্বিতীয় দিন তাকে মেরে তাড়িয়ে দেয় রাস্তার কুকুরকে। তা আমার গলিতে কোনো পশু পাখি ওদের ভয়ে ঢুকতে পারে না। ওই মহিলা সবাইকে মেরে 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 তাড়িয়ে দেয়। আর তাহলে আমি যে এখানে একটা পশু মারতে পারি না, আমি মানুষকে কি করে মারলাম? আমি এইটাই বুঝতে পারছি না। আমি মানুষের কাছে এটাই বলতে চাই, আমার বার্তা এটাই যে আমি যেখানে একটা পশু মারতে পারছি না, আমি মানুষকে কি করে মারলাম, সেটা আমাকে বলুক, সেটা আমাকে বলুক।
শুনতেই পাচ্ছেন,
আর আমি যে মেরেছি তার প্রমাণ দিক। আমি থানার কাছে এটাই বলবো যে তার প্রমাণ নেওয়া হোক। আমি যদি মেরে থাকি সেদিন কেন মেডিকেল সার্টিফিকেট বার করা হলো না, কেন থানায় গিয়ে আমার নামে রিপোর্ট করা হলো না, আমি কেন প্রোটেকশন নিতে গেলাম থানার কাছে?
একদম প্রশ্ন চিহ্ন এটাই উঠে আসছে।
আমার দাবি এটা, এটাই কোশ্চেন চিহ্ন এটাই।
অবশ্যই এই যে বিস্তারিত বিষয়টি তুলে ধরলাম, এটা চাপড়া দক্ষিণ খ্রিস্টানপাড়া এবং চাপড়া এক নম্বর অঞ্চল সভানেত্রী এই রাখি মণ্ডল। ইনি একজন বিশিষ্ট সমাজসেবী এবং পশুপ্রেমিক। ইনি বাড়িতে যেভাবে আতঙ্কের মধ্যে বসবাস করছেন, উনি চাইছেন আমার পাশের বাড়ি তারা যেভাবে অকট্য গালিগালাজ, অত্যাচার, টর্চার, ভয় ভীত দেখানো, বাড়ি বিক্রি করে দিতে হবে, কেস খামারের ভয় দেখানো, এই যে বিষয়গুলো বারবার ওনার মাথায় আসছে এবং ওনার একমাত্র কন্যা, তার পড়াশোনার ডিস্টার্ব, টেনশন, এই বিষয় থেকে উনি বাঁচতে চান। তাই অবশ্যই চাপড়া থানার প্রশাসনের কাছে আমি মানে চিরকৃতজ্ঞ থাকিব যদি এই ফ্যামিলির বিষয়টা একটু সুন্দরভাবে নজর দেয় এবং ওনাকে সঠিক নিরাপত্তা দেওয়া হয়। অবশ্যই বিষয়টি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।